নমস্কার বন্ধুরা, aspirant priyankar ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। তো দেখো, আজকে তোমাদের জন্য আরও একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখেছো ইতিমধ্যে কিন্তু আমাদের PSC clerkship, PSC miscellaneous, psc ido পরীক্ষার কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে এবং এর আগেও WBCS এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো। তো আজকে কিন্তু আরও একটা বহু প্রতীক্ষিত, যেটা বলতে পারো আমরা অপেক্ষা করেছিলাম যে এই পরীক্ষাটার জন্য, তার কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট চলে এসেছে। তো দেখো, আমরা রয়েছি এই মুহূর্তে West Bengal cooperative service commission, তার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা রয়েছি। তো তোমরা যদি খেয়াল করো দেখতে পাবে এই যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু রাজ্যের যে সমবায় দপ্তর, অর্থাৎ যেটা বলা যেতে পারে আমাদের যে কোঅপারেটিভ সার্ভিস যেটা রয়েছে, তার মধ্যে কিন্তু একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট চলে এসেছে, যেটা এখানে লেখা রয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। দেখো এখানে কিন্তু নাম্বারটা এখানে মেনশন করা নেই, নিউ বলে লেখা রয়েছে। তো আমরা যদি এটার উপরে ক্লিক করি তো আমরা দেখতে পাবো, দেখো তো আমাদের কিন্তু এখানে West Bengal cooperative service commission থেকে এই যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এটা কিন্তু মানে নিউ সেকশনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে তোমরা যদি খেয়াল করো লেখা রয়েছে West Bengal cooperative service commission, PWD building, block A, ground floor, Khadya Bhavan complex এবং 11A Mirza Ghalib street, Kolkata. এবং এখানে যদি খেয়াল করো দেখবে এখানে বড় বড় করে লেখা রয়েছে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। এবং এখানে তোমরা দেখতে পাবে এই যে ওয়েবসাইটে আমি যেখানে ঢুকেছি আর কি, www.webcsc.org, এই ওয়েবসাইটের মেনশনও কিন্তু এখানে রয়েছে। এবং তোমরা যদি আরেকটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু যে আমাদের যে ডেটটা সেটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। দেখো এখানে 25/12/2024, অর্থাৎ আজকের ডেট এখানে লেখা রয়েছে by order of commission secretary, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখতে পাবে যে জিনিসটা খুব ভালো করে উল্লেখ করা, সেটা হলো the commission will hold the examination for, দেখো এখানে লেখা রয়েছে clerical cadre as well as for officer cadre, অর্থাৎ এখানে কিন্তু ক্লার্ক এবং অফিসার দুটো মানে দু ধরনের পদেই কিন্তু এখানে নিয়োগ হবে, অর্থাৎ এখানে স্পেশালাইজড এবং নন স্পেশালাইজডও কিন্তু উল্লেখ রয়েছে। দেখতে পাবে এই যে clerical cadre examination will be comprises of various post like, দেখো পোস্টগুলোর নামও এখানে উল্লেখ রয়েছে, অর্থাৎ যেগুলো ক্লারিক্যাল থাকবে, ক্লারিক্যাল ক্যাডার যেগুলো, তার মধ্যে কী কী থাকবে, অফিস অ্যাসিস্ট্যান্ট থাকবে, অ্যাকাউন্ট এক্সেট্রা থাকবে। এবং এখানে আরেকটা জিনিসের উল্লেখ রয়েছে যে দেখো বলছে যে while the officer cadre will comprise chief accountant, system expert, dairy technology, fishery expert etcetera. তো এই সমস্ত পোস্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে, অর্থাৎ এখানে ক্লারিক্যাল এবং অফিসার দুটো পদেই কিন্তু নিয়োগটা হবে। এবং এখানে লেখা রয়েছে detailed information regarding age limit, দেখো আমি একটা মার্ক করে দিই, age limit, qualification etcetera will be available in the commission website. এই যে ওয়েবসাইটের উল্লেখ করলাম সেখানে এগুলো কিন্তু পরবর্তীকালে মানে অ্যাভেলেবেল করা হবে যখন ফুল নোটিফিকেশানটা চলে আসবে। তো এই মুহূর্তে এই যে ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা কিন্তু চলে এসছে। তো তোমরা যারা অনেকেই অপেক্ষা করছিলে, আমাকে অনেকে জিজ্ঞাসাও করেছো যে কোঅপারেটিভ সার্ভিসের কোনো বিজ্ঞপ্তি আসবে কি না, তো সেটা কিন্তু ফাইনালি চলে এসছে। সমবায় দপ্তরে নিয়োগ হবে, psc clerkship, miscellaneous এগুলোর পাশাপাশি। তবে যে ওবিসির যে সমস্যাটা রয়েছে, যে কেসটা চলছে, এটার আমাদের আবার হিয়ারিং রয়েছে 7 তারিখে জানুয়ারি মাসে। তো সেদিন যদি মানে শুনানিটা যদি হয়ে যায় এবং সেই কেসটা যদি ডিসমিস হয়ে যায় বা মিটে যায়, তাহলে পরে কিন্তু এগুলোর যে ফুল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। তো তোমাদের জন্য এই পর্যন্ত মানে পিএসসির পক্ষ থেকে টোটাল অনেকগুলোই আমরা নোটিফিকেশান মানে ইন্ডিকেটিভ দেখতে পাচ্ছি। WBCS রয়েছে, PSC clerkship, PSC miscellaneous, IDO, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোঅপারেটিভ সার্ভিসও কিন্তু চলে এসেছে। ঠিক আছে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য লাইক করবে। এছাড়া আমি যে বুক রিভিউ করি সেগুলো তোমরা অবশ্যই দেখো, সেগুলোর জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দিও। টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।